পাবিয়াছড়া বিধানসভার বিধায়ক ভগবান চন্দ্র দাসের উদ্যোগে বুধবার বিকালে কুমারঘাট PWD মাঠে এলাকার ছেলে মেয়েদের মধ্যে খেলার সামগ্রী বিতরণ করা হয়। ফুটবল, গোলপোস্ট, নেট সহ নানা ধরনের সামগ্রী বিতরণ করেন তিনি। এক সাক্ষাৎকারে তিনি বলেন, খেলাধুলা ছেলে মেয়েদের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। সুস্থ এবং সম্পূর্ণ জীবন গঠনের জন্য খেলাধুলা অপরিহার্য। এই চিন্তা থেকেই এই উদ্যোগ। তিনি আরও জানান, কুমারঘাটে পর্যাপ্ত খেলার মাঠের অভাব রয়েছে। পাবিয়াছড়া স্কুল মাঠ ছোট, আর PWD মাঠটি পূর্ত দপ্তরের আওতাধীন হওয়ায় স্থায়ীভাবে উন্নয়ন কাজ করা যাচ্ছে না। তবে তিনি চেষ্টারত আছেন যাতে এই মাঠটিকে ক্রীড়া দপ্তরের অধীনে আনা যায়। এতে ভবিষ্যতে একটি উপযুক্ত খেলার মাঠ তৈরি করে বড় মাপের খেলা আয়োজন করা সম্ভব হবে এবং মানুষের উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হবে বলেও তিনি মত প্রকাশ করেন। এই মাঠে ফাইনাল ম্যাচ, বড় খেলা হোক, মানুষ আনন্দ উপভোগ করুক। তিনি এও বলেন, দু একদিনের মধ্যে ব্রাইট লাইট বসাচ্ছি, যাতে রাত্রিতেও ছেলেমেয়েরা খেলতে পারে। যুব সমাজ মাঠে থাকুক, মাদকের দিকে নয়। আজকের যুব সমাজেই আগামী দিনের ভবিষ্যৎ।
করতো না, তার নিজস্ব জায়গা লাগবে। আমরা চেষ্টা করতেছি এটা স্পোর্টসের কাছে হ্যান্ড ওভার করার লেগে। চেষ্টা আজকে বিগত 5-7 বছর ধরেই চলতেছে। আশা করি এটা হওয়ার সম্ভাবনা আছে। এত বড় একটা এরিয়া, কিন্তু এখানে একটা খেলাধুলার ভালো মাঠ আমাদের নাই, মূলতই মাঠ নাই। পাবিয়াছড়া স্কুল মাঠ, এটা সেই ধরনের পরিকাঠামো নাই। তাছাড়া এটা রেভিনিউ ডিপার্টমেন্টের যে জমিটা আছে, এই মাঠটা আমরা সবাই জানি PWD মাঠ এবং রেকর্ডে PWD, বাস্তব এটাই, এটা PWD-র মাঠই, যার কারণে আমরা এই মাঠের ডেভেলপমেন্ট করতে পারতাছি না। অনেকবার ট্রাই করছি আমি, আমাদের যে জেলার জেলা শাসক যেটার মালিক হন, ওনার মাধ্যমেই করতে লাগে। তো অনেক জেলা শাসকের সঙ্গে আমার এই বিষয় নিয়ে কথা হইছে, ফাইল পুট আপ হইছে যে মাঠটারে যদি আমরা স্পোর্টসের আন্ডারে আনতে পারি। কিন্তু যেহেতু এটা অন্যের জমি, PWD-র এনওসির ব্যাপার থাকে, তো প্রচেষ্টা বন্ধ না, প্রচেষ্টা চলছে যে আগামী দিনে এটা স্পোর্টসের আন্ডারে আনার লাগে। তো যতক্ষণ পর্যন্ত না এটা সম্ভব হয়েছে, ততক্ষণ পর্যন্ত কিছু করাও যাইতেছে না। তারপরেও আমরা গতকালকে দুই তিনটা সিদ্ধান্ত নিছি যে যারা এখানে, আমি দেখি আমার আসা যাওয়ার সময় যে অনেকেই মাঠে খেলে, খুব আনন্দ লাগে আমারও। তো আমি নিজের থেকে একটু উৎসাহিত যে একটা কিছু করা দরকার আছে। তো প্রথমত অবস্থায় মাঠ যে অবস্থায় আছে, এটার একটু আমরা একটু যাতে মেরামত করতে পারি, এটা আমরা দেখতাছি।
আর বিভিন্ন ধরনের অনুষ্ঠান এই মাঠে হয়, যেমন বিভিন্ন মেলা এগুলা হয়। তো পরবর্তী সময় স্বাভাবিকভাবেই মাঠটা একটুখান নষ্ট হয়, গর্ত হয়, তো রিস্ক হয় বাচ্চারা যারা প্লেয়ার তাদের এখানে একটু মানে যে কোনো সময় হাত পা ভাঙ্গার একটা চান্স থাকে। তো যারাই মেলা করে বা সরকারি অনুষ্ঠান হয়, পরবর্তী সময়টি কিন্তু ধ্যান দেয় না, যার কারণে প্লেয়াররা একটু অসুবিধা হয়। তো এই ধরনের যাতে মেলা এই মাঠে আর না হয়, তার ব্যবস্থা আমরা বা তার একটা সিদ্ধান্ত আমরা নিতেছি যে মেলাগুলো আমরা অন্য মাঠে করাই নিবো, এটা শুধু খেলার জন্যই। ফ্লাড লাইটের যে বিষয়টা আলোচনা হইছে, গতকালকেই মানে সিদ্ধান্ত হইছে, আজকেই এই বিষয়ে একটা ইনকোয়ারি শুরু হইয়া গেছে গা। মাঠের মেজারমেন্ট নেওয়া হইছে, তারপরে এজেন্সির সঙ্গে কথা হইছে, এটা কি পরিমাণ যাইব, কিভাবে হইব, এটা নিয়ে একটা চর্চা চলতেছে। আজকে রাত্রে পর্যন্ত ফাইনাল রিপোর্ট পাওয়া যাইব। তো আমরা আশা করি যে আগামী কিছুদিনের মধ্যেই মানে এই লাইটগুলো আমরা লাগাই দিতে পারবো।
Bureau report, News 365 Day Tripura.